এই বছর আহে না,
এই বছর আহে নাই দর্শক। মাশাআল্লাহ দর্শক, অরিজিনাল গাঙ্গের বোয়াল। দাম কেমন মনে হইলো? দাম কম না আজকে? আজকে পানির দাম, আজকে পানির দাম বৃষ্টির কারণে। 8 কেজি হইব নি?
সেরা ইলিশ গেল, এই বছরের সেরা ইলিশ গেল, এই এই বছরের সেরা ইলিশ, বছরের সেরা ইলিশ।
বছরের সেরা ইলিশ, সেরা ইলিশ দর্শক, বছরে বিশাল বড় দুইটা বল ধরে আনছেন। কত নিছে ভাই এ কটা? 1600। 1600। বড় পাঙ্গাস মাশাআল্লাহ দর্শক, একদম হাতি হাতি চলে আসে। এগুলো হচ্ছে সব নতুন পানির মাছ না ভাই? তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের meghula ghat এ। আর আজকে হচ্ছে 1 জুলাই মঙ্গলবার। তো প্রতিদিন কিন্তু সকাল আর কি 6:30 থেকে 7:30 পর্যন্ত এই জমজমাট নিলামের মাধ্যমে কিন্তু পদ্মার টাটকা মাছগুলো বিক্রি হয় আমাদের ঢাকা দোহারের meghula ghat এ। আর আজকের ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পারবেন পদ্মার বড় বড় সাইজের বোয়াল মাছ, ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ, আরও নানান ধরনের পদ্মার পাঁচমিশালি মাছের নিলাম কিন্তু আমি দেখাবো। আর এই নদীতে কিন্তু নতুন পানির কিন্তু বড় বড় সাইজের মাছ কিন্তু এখন বিপুল পরিমাণে পাওয়া যাচ্ছে। তো আপনারা যারা সস্তায় এরকম পদ্মার টাটকা মাছ কিনতে চান তারা কিন্তু সকাল সকাল চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহারের meghula ghat এ। আর আজকে কিন্তু বৃষ্টির কারণে কিন্তু বাজারের শেষের দিকে কিন্তু মাছগুলো একদমই সস্তায় গেছে। তো আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো আমি আর বেশি কথা না বাড়াই, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে যাই। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। একটা ট্রলার আসছে দর্শক, তো যাই দেখানোর চেষ্টা করি আপনাদেরকে যে ট্রলারে কি কি মাছ নিয়ে আসছে তারা। ট্রলার আসলে সবাই মানে এখানে চলে আসে, আমরা দেখবো এখন। ট্রলারে অনেক লোকজন আসছে দর্শক, যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন। তো আপনারা এই এখানে আসলে হচ্ছে এই নদীর পাড়ে এই পরিবেশে কিন্তু মাছগুলা দেখতে পারবেন ও কিনতে পারবেন। দেখেন সব জেলে বাইরে হচ্ছে একটা ট্রলার ইয়ে করে তারপর চলে আসে তারা। এই আস্তে আস্তে নেন। আর এগুলো হচ্ছে সব নতুন পানির মাছ না ভাই? সবাই ব্যস্ত দর্শক, এখানে কথা বলার মতো ইয়ে থাকে না। দেখেন যে যার যার মতো নিয়ে যায়, তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি বিক্রি হবে, তাই তারা হচ্ছে তাড়াতাড়ি চলে যায় নিয়ে। আস্তে নামেন ভাই, আস্তে, এনে পিছলা কিন্তু।
তো দেখতে পাইলেন মানে এক মিনিটের ভিতরেই কিন্তু ট্রলারের সব লোকজন চলে গেল। আর এইদিকে যদি দেখাই, এই যে আরেকটা ট্রলার আসতেছে দেখেন। তো এরকম কিছুক্ষণ পর পর ট্রলার আসবে আর পদ্মার মাছগুলো নামানো হবে আর হচ্ছে নিলামের মাধ্যমে বিক্রি হবে। আপনারা সাথে থাকবেন দর্শক। তো দেখা যাক এই ট্রলারে কি কি মাছ আসছে, একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে সংক্ষেপে। ভাই বড় ভাই, মাছ কি আগের থেকে বাড়ছে না নতুন পানি আসার কারণে বাড়ছে না? মানে আগের থেকে বাড়ছে মাছ দর্শক। আরে আরেক ট্রলারের লগে, এই আস্তে আস্তে ভাই আস্তে। দেখেন এই ট্রলারেও কিন্তু অনেক মাছ আসছে। আর নদীতে যদি দেখেন এখন হচ্ছে এই অনেক পানি আগের থেকে কিন্তু অনেকটাই বাড়তি। পানি বাড়ছে না ভাই অনেক?
হ্যাঁ পানি বাড়ছে,
পানি বাড়ছে, চরে তো পুরা পানি।
হ্যাঁ পানি বাড়তি, মাছটা একটু কমতি।
ও মাছ আবার কমছে। এই যে এখন নামানো হবে। তো দেখেন বলে মাছ কমছে, তারপরও এত মাছ, আর যদি মাছ বেশি আসে তখন কি অবস্থা হবে দর্শক দেখেন। আর এইদিকে দেখেন এই বোয়াল পাইছে একটা বড় বোয়াল, এই দেখেন মাশাআল্লাহ দর্শক দেখেন কত বড় বোয়াল পাইছে এই ভাই দেখেন। এই মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বড় দুইটা বোয়াল ধরে আনছেন।
বসি দে ধরে না,
এগুলা ভাই মূলত কিভাবে ধরছেন আপনারা?
বসি দে, বসি দে জেলায়।
এই চরে যে এই রাত্রেবেলা ধরছেন?
হ্যাঁ, রাত্রের বেলায়।
এই রাত্রে বড়শি দেয়া সারা রাত চরেই ছিলেন?
ধরেছিলাম সারা রাত।
সারা রাত চরে ছিল দর্শক, এই রাত্রেবেলা ধরে নিয়ে আসছে। আর এখন হচ্ছে নিলামে বিক্রি হবে। তো চলেন আমরা দেখাই। আবার কবে যাইবেন ভাই?
ইনশাল্লাহ আজকে যাবো, প্রতিদিন রেগুলার রেগুলার।
আবার আজকে যাইবেন? প্রতিদিন রাত্রে ওখান থাকেন?
হ্যাঁ, দুপুরে চলে যাই খাবার দাবার নিয়ে, রাত ভরে থাকি, সকাল আসি।
দিনে কি মাছ ধরা পড়ে না?
হ্যাঁ, দিনে আমাকে রাগা ধরন লাগে, রাগা ধরন লাগে।
হ্যাঁ,
এখন যায় রাগা ধরতে পারা যায়, রাগা মাছ উগল ডাকি
ও উগলটা কি দিয়ে পরে বল ধরবেন?
পরে বল ধরুন।
ও হ্যাঁ, এই বছর হয় নাই দর্শক।
এই মালে এই বছর আহে না, দেখছেন? এই মাল
মাশাআল্লাহ দর্শক, অরিজিনাল গাঙ্গের বল।
অরিজিনাল গাঙ্গের। কত আই করবো তো মামু?
এত বড় বল আমরা
কত? 8000, 8000, 8000, 8000, 8000, 8500, 8500, 8500, 9000, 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 9500, 9500, 9500, 10,000 10,000 10,000 500 10,000 500 10,000 500 10,000 500 10,000 500 10,000 500 10,000 500 10,000 500 10,000 500 11,000 11,000 11,500 11,500 11,500 11,500 11,500 11,500 টাকা 11,500 11,500 11,500 11,500 12,000 12,500 12,500 12,500 12,500 12,500 12,500 12,500 13,000 13,000 13,500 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 টাকা।
৮,০০০ টাকা ডাক ধরা হলো দর্শক। ৯,০০০। বড় ভাই বল লাগবো না? বড় ভাই পাঙ্গাস নিছে, আর এখন বল চলে আসছে ৯,০০০। 10,500। কয় কেজি হইব আলিম ভাই? কয় কেজি হইব? 7 কেজি। বেশি হইব না? 7 কেজি না? 7 কেজি হবে দর্শক, 7 কেজি হবে, 7 কেজি। 11,500, 12,000, 12,500। এই যে আরেকটা চলে আসছে দর্শক, দেখি ভাই, এই দেখেন, এই দেখেন, দুইটা পাইছে ভাইরা।
1 13 2.75 13,500 টাকা, 13,500 টাকা 3।
13,500 টাকা, 13,500 টাকায় বিক্রি হলো পদ্মার বিশাল বোয়াল। এই যে আরেকটা,
আই কত তুই তো বোয়াল উড়ে বাজায় হালা যায়।
ওই কি আইছে এটা দর্শক? বড় একটা পাঙ্গাস চলে আসছে, বড় পাঙ্গাস মাশাআল্লাহ দর্শক, একদম হাতি, হাতি চলে আসছে, হাতি,
এই পাঙ্গাস গেলে, পাঙ্গাস গেলে, এই গুরু দালেন, এই গুরু দালেন তোমায় রতন দাই, এই পাঙ্গাস গেল কত? এই মামাই কি?
হাতি আইছে নি ভাই? হাতি নিয়ে নে।
ও আমার কত?
আমার বাবা বিশাল হাতি।
কত?
2500 ধরেন নাকি?
2500, 5000, 6000, 6000,
নাম ভাঙেন না কেন? 6000
6,000।
6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 500, 6000, 500, 6000,
নাম ধরেন না বোনা, নাম না ধরে ওনার একবারে গোজা না না কোন লাগে।
নিলামের মজা শেষ করে দেয়, নিলামের একটা মজা আছে না?
500, 6000, 500, 6000, 500, 6000, 6000, 500, 6000, 500, 6000, 500, 6000, 500, 6000।
6,500 দর্শক, মাছটা প্রায় 9 কেজি হবে। পদ্মার না হলে এত দাম ওঠে নি মিয়া, পদ্মার দেখে তো এত দাম ওঠে।
এই পাঙ্গাস গেলাই 7000, 7000, 7000, 7000, 7000।
7,000 তৈরি হয়ে গেছে গা, তো ঘুরাই দেখান।
মাল তৈরি হয়ে গেছে। 7000, 7000, 7000, 7000, 7000। মাল দেখছেন সুপার।
তাজা তাজা সুপার স্টার, সুপার স্টার এটা।
7000, 7500, 7500, 7500, 8000, 8000, 8000, 500, 500, 8000, 500, 8000, 500, 8500।
জবর মাছ রে, তৈরি হয়ে গেছে। ইউটিউবে নাম হলো Dohar fish, fish fish
মাল তৈরি হয়ে গেছে।
তৈরি হয়ে গেছে গা।
8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500,
জাগার মতো লাগে মাছ, মাছ জাগার মতো লাগে।
8,500।
8500। আপনি অঙ্কে ভুল করেন না।
9000 যা
9000, 9000, 9500,
মাছটা কিন্তু প্রায় 9 থেকে 10 কেজি হবে।
500, 9500, 9500।
যারটা এই বাইক।
আপনি চুপ থাকেন। 9500, 9500,
অনেক কাস্টমার আজকে,
অবশ্যই কাস্টমার আছে।
অনেক কাস্টমার, মাছও প্রচুর না, মাছও প্রচুর বাড়ছে।
9500, 9500, 9500, 9500,
মাছ প্রচুর।
9,500।
9500। জামাই হুসুর বাড়ি যাবেন, একটা মাছ নিয়ে যাবে। 9500।
9500, 9500।
জামার পাতে দিলে জামাই নড়বো না,
জামাই আর বাড়ি ছাড়া নড়বো না। 9500, 9500, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,500, 500 এবার আগে বীর মুক্তিযোদ্ধা।
জামাইয়ের পাতে দিলে জামাইয়ের বাড়ি ছাড়বো না। দর্শক 10,000 কঠিন নিলাম। এই বেড়া আগে বীর মুক্তিযোদ্ধা,
10,500, 10,500, 10,500। মাল তৈরি হয়ে গেছে। 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000 থেকে একবারে 2.75, 11,500, 500, 500, 11,500।
হ্যাঁ দরকার। 11,000 টাকা দিয়ে দাও গুরুপদ বাইরে, উত্তম বাইরে। এই
একটা ফ্যামিলি সাইজ 11,500,
ভাই
কম কথা
11,500।
2500 থেকে 11,500 উঠছে না?
মাপেরটা 500 টাকা, 11,500, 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 11,500 টাকা এক ধরে 2.75, তিন দেন
2500 দিয়ে শুরু করছিলেন, 11,500 উঠছে। 500। হ্যাঁ দাও গুরুপদরে দিয়ে দাও। 11,500 টাকা অবশেষে বিক্রি হলো।
মামা।
কঠিন নিলাম হয়েছে এটা, আজকের সেরা নিলাম না? 2500 থেকে 11,500 কঠিন নিলাম হয়েছে।
হ্যাঁ, খাড়াইলো ব্যাপারী, ব্যাপারী খাড়াইলো,
হ্যাঁ খাড়াইছে, মানে কিনলো হচ্ছে গুরুপদ।
ব্যাপারী খাড়াইলো যথেষ্ট পরিমাণে, বুঝছেন?
হ্যাঁ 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 যথেষ্ট পরিমাণে ব্যাপারীরা খাড়াইছে। এই গরু আইলো, গরু আইলো, এই গরু গরু, এই গরু আইলো, গরু আইলো রে, বিশাল গরু, একদম সেরা মাছ আজকের মাশাআল্লাহ।
এই গরু এলো।
দর্শক দেখেন একদম এক সাইজ।
পাইকার
দেন ভাই, ডাক ডাক দেন, ডাক দেন, ডাক দিলে আয় পড়বো, ডাক দিলে আয় পড়বো, ডাক দেন আপনি।
আলম ভাই রায় দেয় বসে কত গেছেন কোন তো আলম ভাই? কে অরণ বাড়ায় না, অরণ বাড়ায়
1600 টাকা ডাক ধরা হলো।
না না। আয় 2500 টাকা করবো দা, করবো দা। আয় 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা।
ওটা পরে দেন, এটা শেষ হলো।
আয় 2700, এ 2800 টাকা।
2700 টাকা,
আয় 3000 টাকা গুরুবর দাস। আয় 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000।
3000 টাকা উঠলো। দেখা যাক কত টাকা বিক্রি হয়।
আয় 3000 টাকা, 3000, 3000 টাকা। আয় 3000 টাকা, 100 টাকা, 100 টাকা।
এই যে আরেক দাগ আছে দেখেন, একদম তাজা, এগুলা মাত্র ধরে নিয়ে আসছে।
আয় 3100, 3100। আয় 200 টাকা। আলম ভাই গেছেন, আহমেদ ভাই গেছেন, কাকা গেছেন? আরে ভাই রে। আয় 300 টাকা, 400 টাকা। আয় 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 500 টাকা, 3500, 3500, 3500 টাকা, 3500।
3400
কচিমাল, কচিমাল, একবার কচি।
কচি, একবারে কচি এটি।
আয় 3500 টাকা, 3500 টাকা, 3500, 3500 টাকা। এই 3600 শুনলে 36, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3600, 36, 37 টাকা।
এই যে 36, 3600,
আর 3700, 3700 টাকা, 3700, 3800, 3700, 37, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, আয় 3900, 3900 টাকা, 3900 টাকা, 39, আয় 3900 টাকা, আয় 3900 টাকা, আয় 3900 টাকা, আয় 39, 4000 টাকা, আয় 4000, আয় 4000 টাকা, আয় 4000 টাকা, আয় 4000 টাকা, আয় 4100 টাকা, আয় 100 টাকা, 4100, 4100 টাকা, 4100, 4100 টাকা, 4100, 4100 টাকা, 4100 টাকা, 4100, 4100 টাকা, 200 টাকা, 200 টাকা, আয় 200, 4200, 4200 টাকা, 4300 টাকা, 4300 টাকা, 4300, ওই 4300 টাকা, 4300, 4300, 1 1.5 2.75, 4300 টাকা, আয় 4300 3 টাকা দেন।
3700, 4100, 200, 4300 টাকা বিক্রি হলো অবশেষে।
হালামের হালামের মাল
হালিম ভাই পাইলো 4300।
1400, 1400 টাকা, 1400। ওই ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ। 1400, 1400, 1400, 1400 টাকা, 1400, 1400, 1400 টাকা, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400, 1400 টাকা।
1400 টাকা হালিম, হালিম ভাই পাইলো।
750, 700 টাকা,
2400, এটা 250 দাম আছে।
ওহ রে, একবারে 21
2500 ডবল ডবল 2500 এমরে, 2500 এমরে, 2500 250 দাম আছে।
250 দাম আছে এটা, তাজা, এটা নিলে লাভ হবে মুরব্বী।
আই 2500, 2500, 2500, 2500, 2501, 2502, 2500 2.5, 2600, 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 2600।
2600 টাকা।
এটা লাভ না হলে টাকা লয়ে আজকে আমার থেকে।
হ্যাঁ, লাভ না হলে টাকা ফেরত, ভাগ করে নিয়ে যায়।
2700, 2700, 2700, 2700। হ্যাঁ টাকা দিয়ে দেব, 40 টাকা দাম দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর 2700, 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 2700 টাকা, 2700 টাকা, 1 2 2.5 2.75।
2700। কি খবর ভাই? 2.75, 2700 টাকা তিন।
এটা দে
হ্যাঁ, দুইজনে ভাগ করে নেন অনেক, তাহলে পর্তা পড়বো। তাজা দি ভাই মাছ, একবার তাজা। আপনারা কি তাজা মাছই বেচেন ভাই? মরাটি বেচেন না? কোন বাজারে যান? পাতিল জাপ। একদিন গেছিলাম তো আপনার বাজারে। হ্যাঁ, পাতিল জাপ যায় তারা নবাবগঞ্জের।
250।
কত হয়েছে আলিম ভাই?
এটা 4300, এটা 1400।
এটা 1400 আর এটি 4300 না? এখন কি বিক্রি হয়ে গেছে নাকি?
না, বিক্রি হয়নি, নিয়ে বাইরে বল পাঙ্গাস হলো।
ভাই বোয়ালার পাঙ্গাস নিছে না? পাঙ্গাসটা কত দিয়ে দিচ্ছেন বাইরে?
10,000।
10,000।
হ্যাঁ 10,000।
কোথা থেকে আসছিলেন বড় ভাই? জয়পাড়া থেকে না? জয়পাড়া থেকে সকাল সকাল চলে আসছে। এটি নিব না ভাই নাকি?
না নিব না, না 30 3000 রাখছি।
এটি নিব না? না এটার ভিতরে বস্তা ভরা বাউস
2500 টাকা, 2500,
2500 টাকা। কারা খাইবো এটি? নেন
এটা পাঙ্গাস মাছ হচ্ছি, একটা লয়ে লইছে 10,500। বুঝছে?
10,500।
আচ্ছা কয়লো শালা করলাম বিয়া তোমার সময় তাও আজকে
আমার শালা বিয়া, আপনার সবার নিমন্ত্রণ।
সবার নিয়ে কত নিছে ভাই এগোটা? 1600। 1600 টাকা দিয়ে কিনে নিল। কত নিছে মুরব্বী? 1200 রাখ, 1100 দিছেন।
আসবো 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 50। একটা দাম আছে 500 টাকা, একটা দাম। এ দামের বাদে দিলে দামে আর বাড়ি ছেড়ে দেবো না।
হ্যাঁ,
50 ব্যক্তি 800, 850 মামা, 800, 800, 800 পাকা 800 নাই, পাকা 800, 800 টাকা পাকা দেন, টাকা দেন মামা।
এই যে ইলিশ আসছে দর্শক,
একসাথে দিব।
হ্যাঁ
এই গুরু
ইলিশ দেখাও, ইলিশ দেখাও, বছরের সেরা ইলিশ, সেরা ইলিশ দর্শক, বছরের।
এই যে বছরের সেরা ইলিশ গেল, এই বছরের সেরা ইলিশ গেল, এই গুরু এই বছরের সেরা ইলিশ, বছরের সেরা ইলিশ। কত কত?
16।
2500, 2500, 2500, 3000, 3000, 32, 32, 32, বছরের সেরা ইলিশ 3500।
ওই পাশে যান, সেরা ইলিশ।
আপনি তো দিকে দেন, গরম নাই।
বিজয় মোল্লা বছরের সেরা এটা।
35, 35, 35, 35, 35, 35,
200 টাকা দে দেখো লোকে কৃষ্ণের দেখা।
35, 35, 35, 35, 35, এটা না, 35, 35, 35, 35, 35, 3600, 36, 36, 36, 200 টাকা মাল ওরা কিনে নিয়ে আপনি তো আনন্দ তো পাচ্ছেন না।
বাজারে যাইতে রাখ, যাইতে রাখ, বাজারে বেশ কম হয়ে যায়। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। আরে বাবা, বাসা তুই আর যাইতে পারবো না রাখাইলে
3600, 3600, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, আর 37।
কেমনে কেমনে 2800 800।
একটার দাম 4000 টাকা, আর 3 দিন আগে গেছে।
তালুকদারে কইছি
37, 38, 38, 38, 39, দুধ তুলেঙ্গা, 39, 3800, 3800, 3800, 3800,
নাম কোনে আমি কইলাম 37, আমি কইলাম না আগে 3 দেন আপনি।
এই মুরব্বীর ডাক না?
3800, 3800, 38, 39, 39, 38, 3800 টাকা দাও কাকা, ওটা দেন।
3800 টাকা উড়াই দেন। এই যে রাজা ইলিশ
কি দিব?
8 কেজি হইব নি?
4500, 4500 টাকা একটু আর 2.75।
সস্তা হয়ে গেছে ইসা মাছ,
হস্তা হস্তা না দেন।
4800 টাকা বিক্রি হলো।
আর কত? আর কত? আর 1200, 1500, 1600, 2000, 2000, 2000, 2000, 2000, 2000। ভাই না ডাকছেন ঠিক আছে, মাল আছে ঠিক আছে ডাকছেন, এমনি তো ডাকতেন না। ওদিক যায় না, ওদিক যায় না, উল্টায় না, উল্টায় না, হাতে উল্টায় না, পারুম না, পারুম না, পারুম না। আর 2000, আর 2000, 2000, 2000, 2000, সবাই বুঝাই দেবো মাল। আর 2000, ওই জায়গাটা দূরে এলো, 2000, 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 কাঁচা খুলে জানি। আর 2000 টাকা, আর 2000, আর 2000, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100 টাকা এক, 2200, 2200, 2200, আল্লাহ হাত বানাইছে। আর 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, এই তো করবেন, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200 টাকা এক, 2300 টাকা, আর 2300 টাকা, আর 2300, আর 2300, আর 2300 টাকা, 2300 টাকা কাকা টান দেন।
2300 টাকা।
আর 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100, 1100 টাকা, 1100, 1100, 1100, 1100, 1101, 1102, 1100 টাকা মিঠো টান দাও।
পদ্মার গোলসা। মিঠু ভাই টান দেন 1100।
আর কত? 1500, আর 1500, আর 1600, 1700।
কত নিছে ভাই?
1200 ফাইনাল।
1200। আজকে দাম কেমন মনে হইলো?
দাম কম, দাম কম।
দাম কম না আজকে?
একদম একদম সস্তা, একদম।
আজকে পানির দাম, আজকে পানির দাম বৃষ্টির কারণে, বৃষ্টির কারণে দর্শক মাছ আজকে একটু সস্তায় বিক্রি হচ্ছে।
বলতে চাই, দূর দূরান্ত থেকে যারা আসে তাদেরকে অনেক অভিনন্দন।
বলেন। হুম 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 হুম
কায়েম ভাই।
নারিশা ঘাটে, meghula ghat এ অনেক সুন্দর মাছ পাওয়া যায়, ভেজাল মুক্ত মাছ।
হুম হুম হুম
নদীর পাড়ে সুন্দর পরিবেশ আড়ত মিলে।
হুম
এখানে মেয়ে এবং মেয়েদের জন্য নিরাপদের ব্যবস্থা আছে।
হুম
ঘাট কর্তৃপক্ষ খুব ভালো লোক, ঠিক আছে। এখানে মাছ কিনতে এলে সবাই নিরাপদের সহিত ভালো মাছ পাবে, মানসম্পন্ন মাছ।
হুম হুম মানে নারী পুরুষ সবাই আসতে পারবে।
হ্যাঁ, এখানে আসলে তাদের মেয়েদেরকে সম্পূর্ণ ইজ্জতের সহিত তাদেরকে মাছ কিনে দেওয়ার ব্যবস্থা করা হয়।
হুম করা হবে, মানে ব্যাপারীদের মাধ্যমে কিনা দিবেন? মানে না না, সরাসরি তো ভিড়ের ভিতরে যাওয়া যায় না ভাই, একটা মহিলা মানুষ।
ব্যাপারীদের মাধ্যমে তারা সরাসরি কিনতে পারবো ডালাই থেকে। না, তারা আসলে পরিবেশ করে দেওয়া হবো, সাইড করে দেওয়া হবো, তারা দেখবো, সুন্দর করে কিনবো।
না ওই টাইমে ভাই পরিস্থিতি থাকে না, মানে যে কথা বলেন মানে সবাই তো ওখানে।
পরিস্থিতি আপনি আমাদের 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 চাকে যখন আসে তখন আমরা তো পুরুষ পোলারে কই সাইড দেন, মেয়েরা আইসে, মা বোনেরা আইসে দূরে থেকে, আপনারা সরেন, তাদের মাছ দেখতে দেন।
হুম মানে এক সাইড খালি করে দেন। হুম হুম হুম
তারপর যদি অন্য কেউ কিনে নেয়, যায় বলে দেয় দেন এরা খাটনি করে কিনছে, 100 টাকা বেশি দিয়ে মাছটা আপনারা নিয়ে দেন।
হুম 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 বেশি টাকা লাগবো।
আপনারা কিনলে আরো বেশি টাকা লাগতো, ঠিক আছে।
হ, ব্যাপারে 100 টাকা লাভ দিয়ে নিলে ওটা ভালো।
হ্যাঁ, নারিশা ঘাটে, meghula ghat এ ইজ্জতের সহিত মাছ কিনা বেচা করা হয় এবং পদ্মার মাছ এখানে একদম ফ্রেশ পিওর মাছ।
হুম ফ্রেশ পিওর মাছ। তাহলে দর্শকরা চলে আসবো না?
ধন্যবাদ। হ্যাঁ, না কোনো সমস্যা নেই।
এমনি তো কোনো সমস্যা নেই। তো দর্শক আপনারা চলে আসবেন। তো এই ভাই কিন্তু আড়তদার,
আর টাকা পয়সারও নিরাপদ আছে, কোনো পদের কোনো ভয়ভীতি নাই না।
এমনি কোনো চোর ডাকাত নাই, একদম নিরাপদ। সকাল সকাল চলে আসবেন আপনারা।